আমি মাত্র বাইরে থেকে আইছি। আমি আর মাত্র বাইরে থেকে এলাম, মাত্র মাত্র গেছিলাম আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার চিন্তা করবেন না, এইবার রেডিমেড ড্রেস বেশি চলবে। কেন চলবে সেটাও বলে দেই। মজুরি অনেক বেড়ে গেছে, কারেন্টের দাম বেশি, মজুরিও বেশি। তো এর জন্য রেডিমেড ড্রেস আপনারা চোখ বুঞ্জে নিতে পারেন, আর লাভ করলে 2 টাকা রেডিমেড ড্রেস থেকেই করতে পারবেন। আর এগুলো যেহেতু ইন্ডিয়ান ড্রেস, এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটির ইন্ডিয়ান ড্রেস এগুলা, মানে এগুলোতে কোনো মান নেই। এগুলো হচ্ছে আগানুরের ড্রেস। এই ড্রেসগুলো আজকে দেখাবো। আমাদের এগুলোর অনেক কালেকশন আসছে, তো এগুলোই আমার দেখাইতে হবে। এই যে এই ড্রেসটার প্রিন্ট কিন্তু জামার মাঝখানে মাঝখানেও প্রিন্ট আছে, সেম কালার সুতা দিয়ে। এটা অনেক গর্জিয়াস, ঠিক আছে? আপনাদেরকে বোঝাইতে পারবো না, এটা বোঝানোর মতন কিছু নাই। মানে জামার মাঝখানে মাঝখানে গর্জিয়াস করে কাজ করা। একটার ওয়েট আছে, প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। এটার যেমন দুই পিস পাবেন, সাইজ পাবেন, সাইজ নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস এগুলো বড় সাইজের ভিতরে আসছে। উন্নাগুলো অনেক সুন্দর পাটি উন্না। এই ড্রেসগুলো বিক্রি করতে পারবেন সারা বছর। সবগুলো ড্রেসের সালোয়ারের কাজ আছে, সালোয়ার ইনার করে বানানো। অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসগুলো। এক একটার এক এক প্রাইস দিয়ে দিচ্ছি আমি। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র মাত্র 1290, মাত্র 1290, ঠিক আছে? 1290। এগুলো বিক্রি করতে পারবেন 2000 2200 পর্যন্ত। এনে রাহি, উপরে রাহি, মাটিতে রাখতে মায়া লাগে।
রাখেন।
দেখছেন, যার যার টাকার মায়া একটা থাকবেই, মাটিতে লাগতে মায়া লাগে। এটা হচ্ছে ডাবল এক্সেল, কিরে
46।
46 সাইজ বডি, 46 সাইজ বডি। এটা না আবার জামাটা একটু শর্ট শর্ট আসবে, জামাটা 42 সাইজ আসবে, ঠিক আছে? এটা সামনে পুরো অল ওভার কাজ, পিছনে পুরো অল ওভার কাজ। দেখেন কি সুন্দর পিওরের ভিতরে ড্রেসটা, পুরো অল ওভার কাজ। ঈদের জন্য বেস্ট একটা ড্রেস। এই যে এই ড্রেসগুলো আমি নিয়ে আপনাদের জন্য চলে আসছি। এটা অনেক সুন্দর একটা কাজ। আর এইটা আমি দিয়ে দিব আপনাদেরকে রিজনেবল প্রাইসে, অসুবিধা নেই। এটা সুন্দর আছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা ড্রেস। এই যে পুরো গর্জিয়াস করে একটা ড্রেস না, এই যে এটা অনেক সুন্দর। এদিক দিয়ে সারা, এই যে এই ড্রেসটা পুরা কাজ করা। এই যে দেখেন পিছনটা পুরা কাজ করা, আর এইটা হচ্ছে সামনের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা সাদার ভিতরে, ঠিক আছে? এরপরে এটা আসছে সারারা, এটা সারারাটাও সেম কাজ করা, জর্জেটের একটা সারারা, ঠিক আছে? সামনে পিছে সব সাইডে কাজ করা। বাংলার মাটিতে কেউর কাছে যদি এই প্রাইসে এই প্রোডাক্ট পান, বলবেন যে আমি না পা এই প্রাইসে এই প্রোডাক্ট পাইছি, ঠিক আছে? বলবেন এসে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এই ড্রেসটা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। এটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা কাতানের উপরে, ঠিক আছে? অনেক সুন্দর।
এত চিল্লাচিল্লি করে কি রাস্তায়? চোর ধরছে,
মিছিল মিছিল।
মিছিল রাইতে 10টা 11টা মিছিল।
হুম।
আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1350 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, 1350 টাকা। অনেক সুন্দর একটা সারারা, সাদার ভিতরে সারারা, সামনে পিছে সব দিকে কাজ। দেখছেন কত সুন্দর কাজ। কিন্তু এখনো মনে হয় যে আমার সবাই কালো কালো দেখতেছে। আপনারা কি কালো দেখেন আমার না ক্লিয়ার দেখেন একটু বলেন না, এই কথাটা একটু বলবেন? আমার মনে হয় যে আমার ক্লিয়ার দেখতেছেন না, কালো কালো দেখতেছেন। এই কথাটা একটু বলেন সবাই, একটু বললেন তো কেমন দেখেন আমারে। এই যে এইটা আর সুন্দর একটা ড্রেস, এইটা আর সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পিএস কালারের ভিতরে ড্রেসটা। সামনে যেমন গর্জিয়াস করে কাজ করা, পিছে সেই রকম গর্জিয়াস করে কাজ করা। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা। এইটার সাইজ হচ্ছে আপনার 46 না 45 সাইজ, 45 সাইজ, হ্যাঁ
45 কোনো সাইজ না, 46-এ।
46 সাইজ। আমি চোখে একটু কম দেখি। হ্যাঁ লাইভ ঠিক ক্লিয়ার, আচ্ছা ধন্যবাদ। এই যে এইটা হচ্ছে কি আপনার জামাটা অনেক সুন্দর করে কাজ করা। এরপরে দেখেন এই যে নিচের পোর্শনের কাজটা দেখেন, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর ড্রেস। এগুলো কিন্তু আপনি ছোট সাইজের অনেক ড্রেস পাবেন, কিন্তু বড় সাইজ ড্রেস পাওয়া যায় না। তো এর জন্য এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা ব্যবসা করবেন এগুলো নিয়ে নেবেন। এগুলো সাইজ সবগুলো বড় বড় সাইজ আছে, বিক্রি করতে পারবেন ইচ্ছা মতন। কেন বড় হইলে আপনার টিকিন দিয়ে নিলেই ছোট হয়ে যাইতেছে। মজুরি, একটা মজুরির দামই আছে 1000 টাকা, আর এগুলো 1000 টাকার সমানই আপনার ড্রেস পাচ্ছেন। এগুলো অনেক সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর, কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে মাত্র 1490 টাকা, মাত্র 1490 টাকা, ঠিক আছে? এই ড্রেস আপনি একেবারে 100% কোয়ালিটিফুল বিক্রি করতে পারবেন অনেক ভালো রেটে, মাত্র 1490 টাকা। কই রাখবো, আমার কোন জায়গায় কেমন লাগতাছে,
রাহেন না একটা জায়গায় রাখলে।
নিচে রাখতে ইচ্ছা করতেছে না। এটার এটা কালার, এটার কালার এটা, এইটার কালার এটা, ঠিক আছে?
হুম।
এই ড্রেসটার কালার এটা, এটাও 44 সাইজ, এটা বডি 44, ঠিক আছে? এটা বডি 44, মাত্র 1490 টাকা, মাত্র 1490 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1490 টাকা। এই যে অনেক সুন্দর করে কাজ করা, সামনে পিছনে কাজ করা, মাত্র 1490 টাকা। অনেক সুন্দর একটা ঈদ কালেকশন নিয়ে আসলাম, মাত্র 1490 টাকা। অনেক ডিজাইন আছে, আর এদিকে থাকো। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1490 টাকা। অনেক সুন্দর, মাত্র 1490 টাকা।
আছে না, চেম্বারে টিউমার।
এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, খালি ড্রেস দেখামু আর দেখামু আর কত। হ্যাঁ, লাইটিং একটু কি, লাইটিং একটু ড্যাম লাগছে। আমিও তো কইতাছি লাইটিংটা একটু কম, আমার লাইটিং কম, কি করবো, এত লাইটিং করলাম তাও লাইটিং হইলো না।
দইরো না বাবুল ভাইয়া।
আচ্ছা অসুবিধা নেই। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস কাজের একটা ড্রেস। এই যে পিছনেও কাজ আছে, সামনেও কাজ আছে, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে একটা হালকা কালার, ইট কালারের ভিতরে ড্রেসটা হচ্ছে ইট কালারের ভিতরে ড্রেস। এইটা হচ্ছে উন্নাটা, এই যে ড্যাম শিওর উন্নাগুলো পছন্দ হবে আপনাদের, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে অনেক সুন্দর ড্রেসটা, মাত্র মাত্র 1490 টাকা, মাত্র 1490 টাকা। অনেক সুন্দর, এক একটা থেকে এক একটার কালার সুন্দর, মাত্র 1490 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দিচ্ছি, এটা হচ্ছে কি আপনার সাইজ হচ্ছে 40 সাইজ। চিকন মানুষ কেডা কেডা আছেন তারা লইেন এটা। এটা হচ্ছে 40 সাইজ, অনেক সুন্দর। এগুলো সাইজ আছে, আপনারা সাইজ নিতে পারবেন, যার যেই সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন। এটা 40 সাইজ, এটা অনেক সুন্দর, ব্যাক সাইডে কাজ নাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদের একেবারে বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, পুরো উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর না কালারটা, অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে পিটি, অনেক সুন্দর, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। অনেক সুন্দর এটা, এটা মাত্র 1250 টাকায়, অনেক সুন্দর জামাটা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। এইটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখছেন কিভাবে আসছে, ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ইট কালারের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর। এটার পিছনে কাজ নাই, পিছনে কাজটা দেখলাম কাজ নাই, ঠিক আছে, পিছনে কাজ নাই, কিন্তু ড্রেসটা অনেক সুন্দর, কটনের ভিতরে। সাইজ হচ্ছে গিয়ে 44, বডি সাইজ 44। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর কাজ করা। এগুলো ঈদের ভিতরে এগুলো অনেক দামে বিক্রি করবেন, 3000 পর্যন্ত বিক্রি করতে পারবেন। এইটা হচ্ছে আপনার উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে ফুলের সাথে ম্যাচিং করে উন্নাটা অনেক সুন্দর, মানে শেটের। আর এটাও দিচ্ছি মাত্র 1490। যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। হোলসেলার ভাই বোনদেরকে বলতাছি সবাই চলে আসবেন, হোলসেলার ভাই বোনদেরকে বলতাছি চলে আসবেন।
তাহলে দেখতাম। এটা দেখাইছি, এটা দেখাইছি দুপুরে, এই সাদাটা দেখাইছি পিয়াস। হ্যাঁ, এটা দেখাইছি। এটা দেখাইছি। এই যে আরেকটা ড্রেস, অনেক সুন্দর, আকাশি কালারের ভিতরে গোলাপি পিঙ্ক, আকাশি কালারের ভিতরে পিঙ্ক। সাইজ হচ্ছে 44, বডি সাইজ 44। 44-এরটা কি আপনি 46-ও পড়তে পারবেন, 42-ও পড়তে পারবেন, এটার জন্য বেটার। মানে দুইটা সাইজের মানুষও পড়তে পারে একটা সাইজ। তো এইটা আরো সুন্দর, তিনটা সাইজ।
তিনটা সাইজের মানুষ পড়তে পারে, 44ও পড়তে পারবো, 42ও পড়তে পারবো, 46ও পড়তে পারবো।
হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কাজ আছে, অনেক সুন্দর করে কাজ, কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, ইনার করে বানানো, অনেক সুন্দর। এই ড্রেসগুলোর ফিনিশিং অনেক সুন্দর। এই যে 100% কটনের ভিতরে ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে, মাত্র 1490, মাত্র 1490, ঠিক আছে। এই যে এইটা আরেকটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, পিওরের ভিতরে এই ড্রেসটা আগানোরের ডিজাইন করছে, এখানে দুইটা পাল করছে, অনেক সুন্দর একটা আগা। কি শুরু করে দিছে লাইফে দাঁড়াইলে আব্বু আম্মু চিল্লা চিল্লি, মানে এটা কি বাসা না কি আল্লাহ জানে, একটা অভদ্রতা। এই যে এটা দেখেন, এত বড় ছেলে মানুষের এই সানভিজ ভাই তো লাইভ করে একটু একটা বাচ্চা মুখ দিয়ে শব্দ করে না। আরো কয়েকটা পেজ আমি দেখছি ছোট ছোট বাচ্চা নিয়ে লাইভ করে, মানুষের বাচ্চারা কথা বলে না, আর একবারে লজ্জাহীন এত বড় ছেলে চিল্লা চিল্লি করা শুরু করছে। এই যে দুইটা পাল আছে, দুইটা পাল আছে, এটা অনেক সুন্দর। এটা নিচেও পাল আছে, হ্যাঁ নিচেও কয়েকটা পাল আছে, এই যে নিচেও কয়েকটা পাল আছে। এটা দেখেন, এই যে এটা হচ্ছে পাল আছে, অনেক সুন্দর ছোট ছোট পাল আছে, এটা অনেক সুন্দর। এরপরে হচ্ছে ব্যাক সাইডটা, এটা জর্জেটের উপর ফোর পার্ট, জর্জেটের উপর ফোর পার্ট, অনেক সুন্দর আগানোর একটা ড্রেস। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে পিওরের ভিতরে সালোয়ারটা, মাত্র 1350। কার বাসায় এত এত দুষ্টু ছেলে আছে কইতে পারবেন?
তোমাকে ডাকতেছি।
1350।
ভাইয়া।
তারপরও কথা বলতেছে এখানে।
এই যে এইটা আরেকটা সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা গ্লেজি স্টোন দেখেন, এত সুন্দর একটা গ্লেজি স্টোন, মানে এই স্টোনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটা কামিজের ভিতরে, অনেক সুন্দর একটা কামিজের ভিতরে, 100% কোয়ালিটি, এগুলোর উপর আর কোনো কোয়ালিটি নেই। আগানোর ড্রেসের জন্য সবচেয়ে বেটার এগুলা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, এটা সিকোয়েন্সটাই অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এগুলো না ইনার করে বানানো, এগুলো ইনার করে বানানো অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। এইটা হচ্ছে কি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1490, মাত্র 1490। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা না প্যান্ট কাট, আমি তো আর খুলি টুলি না, আমি দেখাই। এই যে এটা হচ্ছে প্যান্ট আর হচ্ছে কাট, এই যে রাবার, ঠিক আছে। এখানে টান দিলে বাড়বে, ঠিক আছে। প্যান্ট কাট, সাইজ নাই, হ্যাঁ সাইজ আছে, সাইজ তো আছে, আপনারা তো কইতেই আছে।
সাইজ আপনার কি লাগবে আপনি খালি বললা দিবেন সাইজটা।
সাইজ আপনার কি লাগবে, কোনটার কি সাইজ লাগবে আপনি সেখানে সাইজ করবেন। 1490 সাইজ তো আপনি বলবেন,
সাইজ আম করে জিগাইতে না, 40, 42, 44, 46, কার কি সাইজ লাগবে শুধু বললা দিবেন।
সাইজ বলে দিয়েন আপনারা, সাইজ আমরা তো এমনি বলবো বলেন তো। আর আপনার কি কি সাইজ লাগবে এটা তো আপনি লেখা দিবেন যে আপা আমার এই এই সাইজগুলো দিয়ে। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা দুবাই সিল্ক না আছে না, অনেক সুন্দর একটা সফট সিল্ক। এই যে কাপড়টা দেখছেন, অনেক সুন্দর সফটের ভিতরে, এটা অনেক একটা দামি মাখন কাপড়ের ভিতরে, অনেক সুন্দর। এই কাপড়ের শাড়ি বানাবো আল্লাহ বাঁচায় রাখলে সামনের বছর। এই যে এটা অনেক সুন্দর একটা জামা, একেবারে গর্জিয়াস, এটা পরলে আর নেকলেস লাগবে না, নেকলেসের কাজ শেষ। এইটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর একটা জামা, এই যে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর। পিয়াস দে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, যেহেতু জামাটা অনেক গর্জিয়াস এর জন্য ওড়নাটা একেবারে সিম্পল। ওড়নাটা শুধু চারদিকে এই লেসটা পাবেন, ঠিক আছে, চারদিকে এই লেসটা পাবেন, আর কিছুই নেই। দে পিয়াস। আর এইটা হচ্ছে আপনার পায়জামাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1490, মাত্র 1490। অনেক সুন্দর এই ড্রেসটাও, অনেক সুন্দর। এই ড্রেসটার সাইজ আছে আপনার 40, 40 সাইজ আছে।
40, 42, 44, 46 সব সাইজে আছে। আপনার কি লাগবে শুধু বললা দিবেন।
এরপরে দেখাচ্ছি আরেকটা, এইটা হচ্ছে আকাশি কালারের ভিতরে ড্রেসটা, অনেক সুন্দর একটা কালার, আকাশি কালার। এই যে এই ড্রেসটা, এইটা হচ্ছে আপনার হাতায় কাজ, আর এইটা হচ্ছে দুইটা হাতায় গর্জিয়াস করে কাজ করা আছে। এটা আসছে এই যে এই কালারের সাথে এই কালার সালোয়ার এবং ওড়না, ব্যাক সাইডেও কাজ আছে এটার, সালোয়ার ওড়না আসবে এই যে এই কালারটা, ইট কালারটা, ঠিক আছে, ইট কালারটা এই যে নিচের কালারটার সাথে ম্যাচিং করে সালোয়ার এবং ওড়না, ঠিক আছে, নিচের কালারটার সাথে ম্যাচিং করে কাপড়টা কি সুন্দর ডিজাইন করছে, অনেক সুন্দর, মাত্র 1490। অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিচ্ছি 1490।
এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, ম্যাজেন্ডা একেবারে গাঢ় ম্যাজেন্ডা কালারের ভিতরে, অনেক সুন্দর একটা গাঢ় ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। এটাও 40 সাইজের মতন, 40 সাইজ, এটা 40 সাইজ বডি, ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এরপরে এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র, এই পাশটা বাস, উল্টা বাস দেখতে হয়। এটা সালোয়ারের কাজ আছে, এটা সালোয়ারের কাজ আছে, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1150, 1150। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 1150। প্রত্যেকটা ড্রেস আনকমন, সুন্দর, কালার কোয়ালিটি অনেক ভালো। এরপরে আরেকটা দিচ্ছি, এটা দেখেন, এটা আরো সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। হাতা, দুইটা হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে, দুইটা হাতায় গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে এটার সাইজ হচ্ছে আপনি 40-42 পরতে পারবেন, 40-42, ঠিক আছে? নিচে সিম্পল কাজ, ব্যাক সাইডে কোনো কাজ নাই, 40-42 পরতে পারবেন। এইটা হচ্ছে সালোয়ারটা আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হবে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর, মাত্র 1100 টাকায়। রেস্ট নেই, ঘুমায় নেই কতক্ষণ। সবাই কি আছেন না সবাই ঘুমায় গেছেন আমার মতন? দাঁড়ায় ঘুমায় জায়গা। এটা অনেক সুন্দর আগানুরের একটা ডিজাইন করছে। এটা আগানুরের একবারে স্টোন স্টোন আছে, হ্যাঁ, নিচেও আপনার স্টোন আছে, স্টোন আছে, এই যে নিচে স্টোন আছে, অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজই নেই, সামনের সাইডে কাজ আছে, অনেক গর্জিয়াস কাজ। এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের ভিতরে ছোট ছোট মিনর করে, একেবারে রিয়েল ড্রেস, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 1490, মাত্র 1490। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1490। এনে দেখলে তো আমার পায়ের তোলায় পড়লো।
এনে রাখলাম আমার পায়ের তলায় পড়ে। এটা আরো সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন। আসি আছে আছেন, আমি তো বেশি নাই কেউ, আমি একলাই আছি। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসটার কাজ অনেক সুন্দর। ড্রেসগুলো অনেক টাকা খরচ করে করছে লোকটা যে বানাইছে, উফ অনেক টাকা খরচ করছে ড্রেসগুলোর পিছনে। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, কাটওয়ার্কটা অনেক সুন্দর করে দিছে, অনেক সুন্দর করে দিছে। প্রাইস হচ্ছে মাত্র 1490, অনেক সুন্দর, ঠিক আছে। ঈদের জন্য মানে একেবারে বেস্ট। উফ, এটা তো একেবারে চোখটা জ্বললা যেতেছে এটা দেখা, মনে হচ্ছে এটা পরি। এত সুন্দর কালার, জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে এই ড্রেসটা বানাইতে গেলে আপনার মজুরি আইব কত। এই ড্রেসটা এত সুন্দর, জর্জেটের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে ছোট ছোট করে একটা পাল আছে, দেখেন এই যে ছোট ছোট করে একটা পাল দেওয়া আছে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক না? ড্রেসটা অনেক সুন্দর না, পিওরের ভিতরে অনেক সুন্দর লাগবো পরলে, ভালোই লাগবো, খারাপ না। দেখাই দিই, দেখাই দিব, সমস্যা কি? এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটার একটা সমস্যা আইছে, এটা অনেক সুন্দর। সমস্যাটা আপনাদেরকে দেখাই দিই, না দেখাই দিলে তো আবার বকর বকর করবেন। এই যে উনাটার মধ্যে জোড়া দিয়ে দিছে, দেখছেন টেলারে কি কামটা করছে, এত সুন্দর ড্রেসটা জোড়া দিয়ে দিছে ওনার। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর সালোয়ারটা পিওরের ভিতরে দেখেন কি সুন্দর ওনারা জোড়া দিয়ে দিছে। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1250, 1250, ঠিক আছে। উন্নায় জোড়া আছে, যে নিবেন একটু বুঝা শুনে নিয়েন। আপনারা তো শুনেন না, পরে কোন আপা উন্না জোড়া কে কইলেন না দি,
এটা একটু আলাদা রেখে।
আমি বলে কই না, আপনার তো ভিডিওতে এই কথা কইছেন না। এটা 42 সাইজ, বডি 42 সাইজ। আমি কিন্তু প্রত্যেকটা কথা কই, তারপর কয় আহারা বলে শুনছে না। সেদিন একটা আপা একটা 350 টাকা একটা জামা দিছে, তো এই জামাটা সবাই দিতেছে। আমি কি আপা এই জামাটা দেন কেন? কয় এটা 350 টাকা আপনি ডিসকাউন্ট দিচ্ছেন। আমি কি ডিসকাউন্ট দেনি, ওই জামাটা সিরা পড়ছে দেখে 350 টাকা দিছি। কো আমি তো খেয়াল করি নাই, আপনি তাহলে সিরা এটা দিলেন কি লেগে আপনি আমারে? আমি সিরা জামা নেই না, দেখছেন? অথচ সিরা পড়ছিল দেখে আমি 350 টাকা দিলাম। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1490, মাত্র 1490।
বল মারতাছে
এটা কি করে সারাটা দিন রাত 24 ঘন্টা
বাইরা বাইরি করে, আর কি করবো। এটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর ইট কালারের ভিতরে, কালারটা হালকা কালার দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করছে। একটু সুতি সুতি টাইপের, কাপড়টাই অন্যরকম, মানে এগুলো সব ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে? ইন্ডিয়ান কাপড় ইন্ডিয়া থেকে কাজ হয়ে এসে এখানে শুধু ফিটিং করছে, ঠিক আছে? এখানে আইসা শুধুমাত্র ফিটিং। এই যে শিলিটা আছে না, শিলির ফিটিংটা বাংলাদেশে হয়, বুঝছেন? এটা কেউ জানে না, শিলির ফিটিংটা আমাদের দেশে হয়, যে কোনো ড্রেস। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, জর্জেটের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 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 1250, মাত্র 1250। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক ডিসকাউন্টে দিলাম। এটা দিয়ে যে কার ইটটা হইব আল্লাহ জানে। এটা তো মোর মনটা কায়রা নিল। এই ড্রেসটা অনেক সুন্দর, সাইজটা হচ্ছে আপনার 44, বডি সাইজ 44, অনেক সুন্দর। গ্লেজটা কি দেখছেন, নিচে কি সুন্দর করে কাজ করা, এই যে নিচের কাজটা দেখছেন কত সুন্দর লাগবো। আপনারা তো দেখেন না, না দেখেন, আমি তো বুঝতেছি না আপনারা যে দেখেন না না দেখেন, আমি চোখে কিচ্ছু দেখি না, আমার চোখ দূরেই অন্ধ। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর কোয়ালিটিফুল এই ড্রেসটা। আর এটাও দিয়ে দিচ্ছে আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। দেখছেন কোয়ালিটিটা, দেখছেন খুব খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসগুলো মার্কেট থেকে আনতে গেলে আপনার 5000 টাকা লাগবে। এটা হচ্ছে ইনার করে অনেক সুন্দর করে বানানো। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন। আর এইটা হচ্ছে ওনাটা, wow, just wow, just wow, অনেক সুন্দর। মাত্র 1490, মাত্র 1490। এই পলিথিনটা আমার লাগবো, আমার কম্বল ঢুকামু।
আছে। কম্বলে পলি, কম্বলে পলিগুলো আছে।
1400, হ্যাঁ কম্বলের পলিগুলো আছে, গেছে বছর কম্বলের পলি কিনে এনে ঢুকাইছি জানোস।
হুম, হ্যাঁ,
আমার কম্বলটা ঢুকাই থুইস খালি যত্নে, আর কিছু লাগতো না, খালি আমারটা ঢুকাই থুলে এসে।
সবগুলাই তো আছে।
আজকে বলে কার কম্বল ভিজাইছিল, ধুইছিল
না, 2 দিন ধরে ডিজাইন এটা।
2 দিন ধরে ভিজাই না, কোন জায়গায়, কার টয়লেটে?
এই যে এটা
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, কইছি কম্বল মম্বল ভিজায়ও না, এমন ঝামেলা করলে একবারে শেষ। এই যে আচ্ছা, এটা দেখানোর দরকার নেই।
শেষ করে দেন লাগে, শেষ না, শেষ আর নাই গা।
হ্যাঁ আরেকটা দিতি, একটাও দেখাবো না,
না রে, একটা দেন।
দে আরেকটা।
এই যে, এটা মনে হয় দুপুরে দেখাইছি এই ডিজাইনটা।
দেখা দেন আবার।
আচ্ছা, এটা দেখাই শেষ, আর দেখানো সম্ভব না। আর কয়টা ড্রেস দেখাইতাম, ঠিক আছে, আগানুরের, কিন্তু সম্ভব না, শোল্ডার চলে না। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসটা দুপুরে দেখাইছি। তো এই ড্রেসগুলা আপনারা নিয়ে নেবেন। কটা ড্রেস দেখাইতাম হলো আগানুরের 2 পিস, ঠিক আছে, কালকে দেখাইতে হইব, কালকে আগানুরের 2 পিস দেখাইতাম, তো আজকে আর সময় হইতেছে না, কালকে দেখাবো আগানুরের 2 পিস।
কালকে।
আর কয়েকটা জামা আছে ডিসকাউন্ট অফারে ছাড়া দিমু, শেষ, অফার শেষ হয়ে যাবো গা। এই কটা দেখাইলেই, এই কটা দেখাইলেই আমার অফার শেষ হয়ে যাবো। দে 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 সালোয়ারটা দে। প্রাইস হচ্ছে মাত্র 1490। তো যার লাগবে খালি নিয়ে নেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার চলে আসবো কালকে 3:30-এ অনেক সুন্দর ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।